শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় রয়েছে। তো মার্কেট আজকে যদি দেখেন, আজকেও রেকর্ড তৈরি করলো। তো আজকে ছাব্বিশ হাজারের উপরে প্রথম ক্লোজিং দিল, যেটা আজকে মানে খুব যে ফাটাফাটি পারফরমেন্স দিয়েছে তা কিন্তু না, তেষট্টি পয়েন্টের মতো জাস্ট পজিটিভিটি দেখালো। তো বর্তমানে প্রত্যেক দিনই মানে অল্প অল্প করে কিন্তু উপরের দিকেই উঠছে। দেখুন, এটাই অল টাইম হাই কিন্তু এখন পর্যন্ত। ছাব্বিশ হাজার চারে ক্লোজিং দিয়েছে, ছাব্বিশ হাজারের যে একটা ইম্পর্টেন্ট লেভেল তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। মানে মার্কেট পুরোপুরি বুলদের দখলে রয়েছে। দেখুন, আজকে ওপেন হয়েছিল পঁচিশ হাজার আটশো নিরানব্বইয়ে, হাই মেরেছিল ছাব্বিশ হাজার বত্রিশ, পরে ক্লোজিং দিয়েছে ছাব্বিশ হাজার চারে, যেটাই কিন্তু অল টাইম হাই এখন পর্যন্ত আর কি। তো নিফটি ফিফটি পজিটিভই শেষ করেছে। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও কিন্তু একশো তেত্রিশ পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা চুয়ান্ন হাজারের উপরে ক্লোজিং দিয়েছে। আজকে একশো তেত্রিশ টাকার মতো বেড়েছে, চুয়ান্ন হাজার একশো এক টাকায় ক্লোজিং দিয়েছে। সেন্সেক্স সেটাও পজিটিভিটি দেখিয়েছে দুশো পঞ্চান্ন পয়েন্টের মতো, যেটা আজকের ডেটে পঁচাশি হাজার একশো উনসত্তরে ক্লোজিং দিয়েছে। মানে ওভারঅল মার্কেট কিন্তু মানে প্রথম দিকে একটু উইক ছিল, কিন্তু শেষের দিকে রিকভার করেছে এবং আলটিমেট আর কি পজিটিভেই শেষ করেছে। আচ্ছা, এখন চলে যাই স্টক স্পেসিফিক আপডেটগুলোতে। তো যে স্টকগুলোতে আজকে ভালো রকম নড়াচড়া দেখা গিয়েছিল, তো তার মধ্যে প্রথমে যেটা কোম্পানি রয়েছে পাওয়ার গ্রিড কর্পোরেশন, যেটা আজকে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এই সরকারি কোম্পানির যদি রিসেন্ট পারফরমেন্সও দেখেন, গত এক মাসে সাত পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে চৌত্রিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে তেরাশি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো ছাব্বিশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন। লেফট টু রাইট সুন্দর করেই উপরে দিকেই উঠছে বর্তমানে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে আজকে এই পজিটিভিটি, মানে আজকে এরকম কোম্পানিতে কিন্তু এটাই বড় সড়োই পজিটিভিটি, চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, তিনশো চৌষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে। তো যেটা এই স্টকটি সম্বন্ধে যেগুলো আপডেট রয়েছে, যে ব্রোকারেজ হাউসগুলো, বড় বড় ব্রোকারেজ হাউসগুলো, সেগুলো কিন্তু পজিটিভ রয়েছে। দেখুন, the rally comes after the international brokerage firm Goldman Sachs showed its strong faith in this company. It maintain buy rating on Power Grid of target তিনশো সত্তর পার শেয়ার, তিনশো সত্তর টাকা পার শেয়ার হিসাবে কিন্তু তারা একটা টার্গেট প্রাইস রাখলো বড় সড়ো, যেটা তিনশো চৌষট্টি টাকায় রেখেছে। তিনশো সত্তর টাকায় গোল্ডম্যান সাস রাখার পরেই কিন্তু এই গতিটা এসেছে। শুধু গোল্ডম্যান সাস না, আপনি যদি দেখেন ডোমেস্টিক ব্রোকারেজ হাউস মতিলাল ওসওয়াল, তারাও কিন্তু বড় টার্গেট রেখেছে। Coverage on Indian power sector September এত issuing buy rating, buy rating রেখেছে Power Grid with a target price চারশো পঁচিশ টাকা তারা টার্গেট রেখেছে, চারশো পঁচিশ টাকা বড় সড়ো। তারা কিন্তু যে ইন্টারন্যাশনাল ব্রোকারেজ হাউস গোল্ডম্যান সাচের চেয়েও বড় একটা টার্গেট প্রাইস রেখেছে। তো যাই হোক, একসাথে যখন এরকম মানে বড় বড় ব্রোকারেজ হাউসগুলো পজিটিভ রেটিং রাখে, বাই রেটিং রাখে, তখন কিন্তু আলটিমেটলি সেই খবরের পরিপ্রেক্ষিতেই একটা গতি আসে, যেটা কিন্তু দেখা গিয়েছে আজকে পাওয়ার গ্রিড কর্পোরেশনের ক্ষেত্রে, যেটা চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। আচ্ছা, আজকের ডেটে আর একটা ব্যাংকিং সেক্টরের large cap company Axis bank limited, যেটা আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি, দুই পয়েন্ট তিন নয় পার্সেন্টের কাছাকাছি আজকে বারোশো উনসত্তর টাকায় ক্লোজিং দিয়েছে। মানে উনত্রিশ টাকা আজকের ডেটেই বেড়েছে, যেটা খুলেছিল আজকে বারোশো আটত্রিশ টাকায়, পরে বারোশো একাত্তর টাকার হাই মেরে বারোশো উনসত্তর টাকায় ক্লোজিং দিয়েছে। আচ্ছা, এই এক্সিস ব্যাংককে নিয়ে যেটা আপডেট রয়েছে সেই আপডেটটা দেখে নিই। দেখুন, এক্সিস ব্যাংকে private sector bank has teamed up with a Mastercard introduce MyBiz, a premium business credit card tailored for sole proprietors and small business owner. আচ্ছা, তারা ক্রেডিট কার্ড যেটা আর কি নতুন করে তারা লঞ্চ করলো। তো এটা যদি ডিটেলসে দেখেন যে যেটা যে স্মল বিজনেস যারা রয়েছে আর কি তাদেরকে এটা সহায়তা করবে এই ব্যাপারটা। Axis bank Mastercard tie up launch premium credit card for small business owner. Main হচ্ছে এই খবরটি আর কি, যেটা অবশ্যই তাদের যে বিজনেসকে একটা পজিটিভিটি দেবে। দেখুন, কার্ড হোল্ডার উইথ গেট, যে কার্ডটা তারা তৈরি করবে সেটা যে ফেসিলিটিগুলো পাবে, এয়ারপোর্ট লাউঞ্জ অ্যাক্সেস করার ফেসিলিটি পাবে, তারপরে কম্প্রিহেন্সিভ ট্রাভেল ইন্স্যুরেন্স পাবে and various business related service কিন্তু পাবে। তো যেটা তাদের যে বিজনেসকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। তো এটা একটা পজিটিভ আপডেট এই স্টকের ক্ষেত্রে, এই কোম্পানির ক্ষেত্রে, যেটা মার্কেট কিন্তু ভালোভাবেই নিয়েছে এবং আজকের ডেটে মোটামুটি আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু বড় সড়ো পজিটিভিটি দেখিয়েছে। তো যেটা বারোশো উনসত্তর টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। এই ছিল এক্সিস ব্যাংকেরই আপডেট। আচ্ছা, এবারে চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে বেদান্তা। তো বেদান্তা আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যেটা আজকের ডেটের র্যালিটা যদি দেখে নেন, যেটা হচ্ছে আজকে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, চারশো উনসত্তর টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে আটাত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর এক বছরে একশো তেরো পার্সেন্ট, মানে বর্তমানে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মতো রয়েছে এই সরকারি যে মেটাল কোম্পানিটি। আর ইদানিং একটা পজিটিভ আপডেটও রয়েছে, গতকাল দেওয়া হয়েছিল যে চায়নার বাজার থেকে, মানে চীন যেটা করছিল এতদিন, তাদের যে এক্সিস্টিং, আপনারা জানেন যে চীন হচ্ছে বড় সাপ্লাইয়ার গ্লোবালি এই মেটালের ক্ষেত্রে, তো তারা আগে খুব কম দামে সেটা সাপ্লাই দিচ্ছিল গোটা বিশ্ব জুড়ে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান বাজারের যে কোম্পানিগুলো কিন্তু মার খাচ্ছিল। আর গতকালই আপডেটটা আপনারা দেখে নিতে পারেন, ডিটেলসে সেখানে রয়েছে। তো চায়না এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যাতে তারা আগে যে কম দামে সাপ্লাই দিত সেটা কিন্তু এখন কমে যাবে সেই ব্যাপারটা, যার পরিপ্রেক্ষিতে এই আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু লাভবান হতে পারে, যার পরিপ্রেক্ষিতে একটা গতি দেখা যাচ্ছে। আর এছাড়াও যেটা খবর রয়েছে, যেটা আপডেট রয়েছে, সেটাও যদি দেখেন যে তারা ইন্ট্রিম ডিভিডেন্ড ইন্ট্রিম ডিভিডেন্ড আর কি, চতুর্থ ইন্ট্রিম ডিভিডেন্ড আট অক্টোবর সেটা কনসিডারের জন্য একটা মিটিং তারা করবে আর কি, এবং সেটা মোটামুটি যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে এই ইন্ট্রিম ডিভিডেন্ডটা কিন্তু তারা দেবেই আর কি। তো যে পরিপ্রেক্ষিতেও কিন্তু একটা গতি আসতে পারে, এটাও একটা ক্যাটালিস্টের কাজ, অ্যানালিস্টের কাজ করেছে। তো যাই হোক, এই আপডেট ছিল হচ্ছে বেদান্তাকে নিয়ে। আচ্ছা, এবার চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ লিমিটেড, যেটা আজকের ডেটে সাড়ে পাঁচ পার্সেন্টের উপর কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে, প্রায় পৌনে ছয় পার্সেন্টের মতো, একশো চৌত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে। যদিও রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন খুব একটা ভালো না, কিন্তু ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ রয়েছে, যার পরিপ্রেক্ষিতে ব্রোকারেজ হাউসের একটা আপডেটের জন্য দেখুন, buy Zee Entertainment Enterprise target price R S একশো পঁচানব্বই, I C I C I Securities buy call রাখলো এবং বড় সড়ো টার্গেট একশো পঁচানব্বই টাকা রাখলো। এই খবরের পরিপ্রেক্ষিতেই এই গতিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে, যেটা আজকে ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু বড় সড়ো একটা গতি দিয়েছে। একশো চৌত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা খুলেছিল একশো সাতাইশ টাকা, একশো ছত্রিশ টাকার হাই মেরে পরে একশো চৌত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই ছিল জি এন্টারটেনমেন্টকে নিয়ে আপডেট। আচ্ছা, এবার আরেকটা কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে টাটা কমিউনিকেশন লিমিটেড, যেটা আজকের ডেটে পাঁচ পার্সেন্ট সাড়ে পাঁচ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা একুশশো তেত্রিশ টাকায় আজকে ক্লোজিং দিয়েছে, মানে একশো দশ টাকা আজকের ডেটেই বেড়েছে। তো এই বড় সড়ো র্যালির পেছনে যেটা খবর রয়েছে, যেটা কারণ রয়েছে, যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ রয়েছে এই স্টকটি সম্বন্ধে, তাদের বিজনেস সম্বন্ধে। A few analyst largely remain positive on counter. The stock has been in a considerable consolidation phase during the last three or four month. গত তিন চার মাস ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। We are now seeing some buying interest ahead of the upcoming quarterly result as telecom companies are expected to do well. মানে আগামী যে কোয়ার্টারলি রেজাল্ট বেরোবে, মানে সেকেন্ড কোয়ার্টারের রেজাল্ট, তাতে কিন্তু এই টেলিকম কোম্পানিগুলোর যে রেজাল্টটা সেটা কিন্তু উন্নত হতে পারে, সেটা ভালো হতে পারে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা বাইংয়ের ইন্টারেস্ট দেখা যাচ্ছে এই কোম্পানিগুলোতে। তো কিছু টার্গেট প্রাইসও রেখেছে, দেখুন, the stock look strong daily chart and has potential to touch তেইশশো পঞ্চাশ লেভেল ইন নিয়ার টার্ম, তেইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত যেতে পারে, যেটা স্টপ লস রাখতে বলেছে হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকায়, যেটা Ravi Singh, senior vice president retail research at রেলিগার ব্রোকিংয়ের যে সিনিয়র রিসার্চার রবি সিং, তিনি কিন্তু একটা টার্গেট রেখেছে তেইশশো পঞ্চাশ টাকা, আর যেটা স্টপ লস রেখেছে আর কি দুশো পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে চলছে একুশশো তেত্রিশ, একুশশো তেত্রিশ থেকে তেইশশো পঞ্চাশ টাকার একটা কিন্তু মোটামুটি টার্গেট রেখেছে। তো যার পরিপ্রেক্ষিতে এই স্টকটিতে কিন্তু আজকের ডেটে ভালো রকম পজিটিভিটি দেখা গিয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই ছিল টাটা কমিউনিকেশনকে নিয়ে আপডেট। তো এবারে চলে যাব আজকের ডেটে সবচেয়ে বেশি যেটা ফোকাসে ছিল আজকে, আজকে ইজি ট্রিপ প্ল্যানার, যেটা আজকে পনেরো পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। মানে এক সময় তো লোয়ার সার্কিট মেরেছিল প্রায় উনিশ পার্সেন্টের কাছাকাছি, কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু এটা সার্কিট মানে প্রায় সার্কিটই মেরেছিল, কিছুক্ষণ পরে আবার বাইং হয়, তো উপরের দিকে ওঠে, যেটা আজকে ছ টাকা আজকের ডেটে কমেছে, চৌত্রিশ টাকা সত্তর পয়সায় আজকে ক্লোজিং দিয়েছে। মানে ইদানিংয়ে এটা কিন্তু সবচেয়ে বড় ভাঙন ইজি ট্রিপ প্ল্যানারে, তো যেটা আনএক্সপেক্টেড ছিল একেবারে। তো এর পেছনে যেটা খবর রয়েছে, একটা কিন্তু ব্লক ডিলের মাধ্যমে কেনাবেচা হলো। কেনাবেচা হলো বলতে যে প্রোমোটাররা, প্রোমোটর একজন প্রোমোটার একটা বড় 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 সড়ো স্টেক কিন্তু সেল করেছে। দেখুন, this sharp decline followed the offload of two point seven percent stake in the company by one of its promoter Nishit Pittie, Nishant Pittie, sorry Nishant Pittie নামে একজন প্রোমোটর, তিনি প্রায় দুই পয়েন্ট সাত পার্সেন্ট স্টেক সেটা কিন্তু বিক্রি করেছে। এখন যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সিক্সটি ফাইভ পার্সেন্টের আশেপাশে আর কি হোল্ডিং দেখবেন। তো সেখান থেকে কিন্তু আরও হোল্ডিং কমিয়েছে, যেটা দু হাজার তেইশ সালে একবার কমিয়েছিল, পরপর কমিয়েছিল কিন্তু তারপরে এটা একটা বড় স্টেক সেল করলো এই কোম্পানির যে প্রোমোটররা। তো এটাকে মার্কেট কিন্তু খুব একটা ভালোভাবে নেয়নি, তো একটা প্যানিক সেলিং কিন্তু দেখা গিয়েছে আজকের ডেটে। তো এটা একটা বড় সড়ো নেগেটিভ ব্যাপার যে প্রোমোটররা লাগাতার হোল্ডিং বিক্রি করছে। যদিও কিছুদিন আগে একটা কিন্তু ভালো রকম পজিটিভ খবর যেটা আপডেটও দেওয়া হয়েছিল যে এরা ইলেকট্রিক ভেহিক্যাল সেগমেন্টে তারা কিন্তু ব্যবসাতে নামতে চলেছে। তো এটা একটা মানে ভালো রকম পজিটিভিটি, সের জন্য কিন্তু একটা বড় সড়ো পজিটিভিটিও দেখা গিয়েছিল এই স্টকে। কিন্তু হঠাৎ করে এই স্টেক সেলের ব্যাপারটা কিন্তু মার্কেট একেবারেই ভালোভাবে নেয়নি, যার পরিপ্রেক্ষিতে আজকে বড় সড়ো সেলিং দেখা গিয়েছে। আজকে প্রায় পনেরো পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখা গিয়েছে, চৌত্রিশ টাকা সত্তর পয়সায় ক্লোজিং দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এখন বাইংটা কীরকম হয় সেটাই দেখায়। মানে এখনও অফিসিয়ালি কিন্তু এই আপডেটটা পাওয়া যায়নি এখনও, যে কত মানে সেল করলো, কারা কিনলো, সেটা আগামীকালই বোঝা যাবে, বা আজকে হয়তো পরের দিকে এই খবরটাও বেরোবে। তো যাই হোক, এই এখন ব্যাপার হচ্ছে যে কেনাটা কেমন হয় আর কি, মানে অনেক ইনস্টিটিউশন বাই করবে, যেটা আর কি বিশেষজ্ঞরা বলছে, মানে আলাদা আলাদা অনেক ইনস্টিটিউশন এই স্টেক যতটা পার্সেন্ট বিক্রি করেছে সেটা কিনবে, ব্লক ডিলের মাধ্যমেই হচ্ছে হয়েছে। তো এই আপডেটটি ছিল ইজি ট্রিপ প্ল্যানারকে নিয়ে।
তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।